জাফলং বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সিলেট জেলার অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন স্থান। মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা তৈরি করেছে পিয়াইন নদী। এই সরু পিয়াইন নদীর পাথুরে এলাকা গিয়ে মিশেছে আরো বড় একটা নদীকে, যে নদীর নাম সারি নদী। এই অঞ্চল মূলত বিখ্যাত পাথরের জন্য। মেঘালয়ের পানি, ঝর্ণা, পাহাড়, বন এই সব কিছুকে মিলিয়ে তৈরি করেছে এক পাহাড়ি জনপদ, যে জনপদ এখন জাফলং নামে পরিচিত। সিলেটের এই অঞ্চলকে ঘিরে যে উত্তেজনা, জাফলং কেন এত বিখ্যাত, এখানে যাওয়ার উপায় কি, ভাড়াই বা কত, কিভাবে যাবেন, এসব কিছু বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। সিলেট শহর থেকে জাফলংয়ে আপনারা অনেক রকমভাবে আসতে পারেন। সাধারণত সিলেট শহর থেকে গেট লক সার্ভিসে, যেটার ভাড়া কিছুটা বেশি পড়বে, যেখানে অতিক্রম করতে হবে আপনাকে প্রায় 60 কিলোমিটারের ওপরের রাস্তা। সিএনজি ভাড়া করে আসতে পারেন, সেক্ষেত্রে খরচ পড়বে সব পথ ঘোরা সহকারে এবং অপেক্ষা সহকারে ফিরে যেতে প্রায় 2500 থেকে 2000 টাকার আশেপাশে। এটা আপনাদের নির্ভর করছে আপনারা কিভাবে দাম দর করছেন তার উপর। যা বললাম, সিলেট শহর থেকে জাফলংয়ের দূরত্ব হচ্ছে 60 কিলোমিটার। এই 60 কিলোমিটার রাস্তার 20 কিলোমিটার পরে আপনারা উপভোগ করবেন সিলেটের জাফলং অঞ্চলের আসল সৌন্দর্য। একপাশে পড়বে নানা রকমের চা বাগান, জৈন্তাপুর হিল ট্র্যাকের বিভিন্ন অংশ, পাথরের সব খনি। এর পাশাপাশি আপনারা পাবেন অপার সৌন্দর্য যা মেঘালয়ের পাহাড় ঘিরে বেষ্টিত। এই অঞ্চলে আসার পর আপনার মনে হবে আপনি হঠাৎ করেই কোনো অজানা কোনো শহরে, অচেনা কোনো দেশে চলে আসছেন। আমাদের এরকম অনুভূতি হয়েছিল। এই রাস্তাটা চমৎকার সুন্দর, তাই বাস হোক বা সিএনজি উপভোগ করার মতো অনেক কিছুই আছে এই রাস্তায়। তবে আমার অনুরোধ থাকবে, যদি সম্ভব হয় আপনারা কিন্তু সিএনজি করে আসতে পারেন, সেক্ষেত্রে দুই পাশে যে দৃশ্য সেটা আপনারা বেশি উপভোগ করতে পারবেন। তো সিএনজি থেকে নামার পর শুরু হলো তুমুল বৃষ্টি। প্রায় 1 ঘন্টা যাবত আমরা ওয়েট করলাম জাফলং এর ঘাটের ওপরে। তুমুল বৃষ্টির সময় যেমন উৎক্ষেপণ হলো, সাথে সাথে খাসিয়াপল্লী সহ আমাদের অন্যান্য জায়গায় ভ্রমণের যেই সময়সীমা সেটাও শেষ হচ্ছিল। এবং আপনাদেরকে দেখাই, এই যে যে পাশে দেখতে পাচ্ছেন না ঘর বাড়িগুলো, এই যে সামনের যে ঘর বাড়িগুলো, এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান। ওই সামনে কাঁটাতারের বেড়া, আর এটা হচ্ছে পুরোটা মেঘালয়। এই যে ঘর বাড়ি, এটা এত অদ্ভুত রকম সুন্দর, মাশাআল্লাহ। সামনে সব ঘর বাড়ি সবগুলো হচ্ছে ইন্ডিয়ান, আর এইখানে হচ্ছে আমাদের বাংলাদেশ অংশের লাস্টটা কাঁটাতারের বেড়া দেওয়া। তাই আপনাদেরকে সামনে থেকে আরেকটু বেটার ভিউ দেখাই। সামনের দৃশ্য কিন্তু আরো সুন্দর। সামনে হচ্ছে সারে নদী আছে, নৌকা নিয়ে পার হয়ে আমরা যাবো আরো সামনের দিকে। তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, প্রায় 15 মিনিট মতো ওয়েট করতেছিলাম। আচার টাচার খাইতেছিলাম, সুন্দর আমড়া মাখানো আছে, আচার আছে, ওইগুলা খাইতেছিলাম। আর এই যে সব মানুষ নামতেছে, এখান থেকে একটু বেটার ভিউ পাবেন, দারুণ দারুণ লাগতেছে। এইখান থেকে কিন্তু ভিউটা হচ্ছে এইরকম। সো আপনাদেরকে এখন জাস্ট ভিউটা দেখাই জাফলংয়ের। সেটা হচ্ছে আমরা একদম নদীর পাড়ে চলে আসছি, আর ভিউটা হচ্ছে মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। একটাই সমস্যা হচ্ছে এই বৃষ্টির মধ্যে ক্যামেরা নিয়ে ভিডিও করাটা খুব টাফ হয়ে যাচ্ছে, because মানে আমার ক্যামেরাটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা হলেও এটা কিন্তু ওয়াটারপ্রুফ না।
আর এই যে দেখেন খুব সুন্দর নৌকা, সারি নদীর পার, ওই পাশে হচ্ছে মেঘালয়, তারপরে হচ্ছে পাহাড়, সবাই নৌকা বুক করে যাচ্ছে। ওফ, এত সুন্দর একটা দৃশ্য ভাষায় প্রকাশ করার মতো না আসলে। এইখানে পানির স্রোতে একজন আসতেছে কত রিস্ক করে। এই স্রোত দেখে মনে হবে না যে কম, বাট এটা কিন্তু অনেক বেশি স্রোত। আর দূরে মেঘালয়ের পাহাড়, ওখানে বড় একটা পাথর, এই সাইডে একটা ঝর্ণাও আছে, বাট ওটা ক্যামেরায় আসবে না। আর এইদিকে হচ্ছে সারি নদী, খুবই ফেমাস। আমরা এখন এই নদীটাতে নৌকা নিয়ে পার হব এবং ঘুরবো। আর উপরে পুরোটাই হচ্ছে যেটা বললাম মেঘালয়ের পাহাড়। মাশাআল্লাহ, জাফলং is something else, অনেক অনেক সুন্দর। সাদা পাথর আমার অনেক ভালো লাগছে, বাট এইটা একেবারেই ডিফারেন্ট। এটা হচ্ছে সেকেন্ড মাস্ট ওয়াচ রাতারগুলের পরে I think. যাই হোক, আমরা আরও এক্সপ্লোরেশন বাকি, সো চলেন নৌকায় উঠি, একটু এক্সপ্লোর করার ট্রাই করি, ওইটা আরও বেটার হবে। সিলেটের এই নদীর নাম হচ্ছে পিয়াইন নদী। এই নদীর জন্ম একটু ভিন্ন রকমের গল্প আছে। মেঘালয়ের পাহাড় থেকে যে ঝর্ণা, সে ঝর্ণার পানি বেয়ে এসে তৈরি করে বিভিন্ন ছড়া, যেমন উৎমা ছড়া, টুরুং ছড়া, যে গত পর্বে আপনারা দেখেছেন আমার এই ইউটিউব চ্যানেলেই। ঠিক সেরকম ছড়ার পাশাপাশি কিন্তু এই পিয়াইন নদী তৈরি হয়েছে সিলেটের এই জাফলং অঞ্চলে। আর এই পিয়াইন নদী পরবর্তীতে প্রায় প্রশস্ত হয়ে বড় আকারে ধারণ করেছে সিলেটের সারি নদী। এই পিয়াইন নদীতে একসময় থাকতো নানা রকমের পাথর। আগে সিলেটের এই অঞ্চলে কিন্তু কোনো জনবসতি ছিল না, জন্ম হতো নদীর পার ঘেঁষে নানা রকমের পাথর। আস্তে আস্তে এই নদীকে কিন্তু পাথরের ব্যবসাকে কেন্দ্র করে গড়ে ওঠে সমৃদ্ধ এক জনপদ। তারপর থেকেই এদের আনাগোনা শুরু হয় সিলেটের জাফলং অঞ্চলে। অর্থাৎ মেঘালয়ের পাহাড় বা ঝর্ণা থেকে নেমে আসা পানি, পাথর এবং নদীর সৃষ্টির পর থেকেই জাফলং মূলত দর্শনার্থীদের কাছে এত পপুলার হয়ে ওঠে। আরও একটা কারণ আছে সিলেটের জাফলংয়ের এই অঞ্চল বিখ্যাত হওয়ার পেছনে, সেটা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী অঞ্চল বা বর্ডারে এই tamabil border কিন্তু বেশ পরিচিত।
তো আমরা এই যে সাই নদী বলছিলাম, আমরা সাই নদী না, পিরান নদী বলতেছে মাঝি। আর নদীটা পার হয়ে আমরা এই যে এই পাশে চলে আসছি, ঘাটে পার হলাম, হয়ে এখন এই যে একটা রাস্তা আছে, এই রাস্তা ধরে হচ্ছে আমরা সামনের দিকে যাইতেছি। উপরে একদম কাছ থেকে ইন্ডিয়ার সব বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, which is very interesting. আমাদের তো এখনো ভিসা বন্ধ, সো আসলে কিছু করার নাই। ভিসা খোলা থাকলে না ঠাস করে চলে যেতে পারতাম। পাশেই tamabil border, সো 1-2 এর ব্যাপার আর কি। মানে ফর শিওর যদি এখন ট্যুরিস্ট ভিসা অন থাকতো, আমি 100% সিলেট থেকে ব্যাক আসতাম না। tamabil border কাছেই ছিল, জাস্ট tamabil border দিয়ে ঢুকে ওপাশে ডাউকি বর্ডার, ডাউকি শহর দিয়ে ঢুকে আমি মেঘালয় ঘুরে আসতাম 2 দিনের জন্য হলেও। বাট আফসোস হচ্ছে যে এমন সময় সিলেটে আসলাম, তাও তামাবিল বর্ডারের কাছে, যখন কিনা ট্যুরিস্ট ভিসা বন্ধ। সো এটা আসলে আনফর্চুনেট ব্যাপার। এনিওয়ে কিছু করার নাই, যা হইতে পারতো ওইটা নিয়ে কথা বলে লাভ নাই।
বাট এখন যেহেতু ভিসা বন্ধ, সেহেতু এই মেঘালয়ের সৌন্দর্য, এই যে বন, পাহাড়, গাছপালা, এগুলো সৌন্দর্য এভাবেই উপভোগ করি, এটাই বেটার। এখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে অনেকখানি। তো সামনের দিকে হাঁটতে থাকি এবং দেখি সামনে আসলে আর কি কি সৌন্দর্য বাকি আছে। সো সিলেটের লাস্ট ডেটা টপ নচ হচ্ছে, একদম অসাধারণ। মানে সিলেটে আমাদের যে লাস্ট ট্যুরের অংশটা, লাস্ট দিনটা যাতে ভালো হবে, এটা আমি আসলে এক্সপেক্টও করি নাই। এটা মোর দ্যান বেটার। আর আমরা সামনে যাই, দেখি কত সুন্দর আকাশটা, যে কি মারাত্মক সুন্দর এই দিকটার অংশটা। এগুলা কি বিছানার চাদর কি? এগুলা সুন্দর লাগতেছে তো। এদিকের আকাশটা যে কি পরিমাণ সুন্দর, বাট আনফর্চুনেটলি আবারও সেই একই কাজ, নোংরা পলিথিন। এটা যে আমরা কবে আসলে আমরা একটু সভ্য হবো আল্লাহ জানে। যাই হোক, আমি আর এটা নিয়ে বেশি কথা বলতে চাই না, মানুষজন রাগ করে অনেক সময় আর কি। যাই হোক, বাট আমাদের পরিবেশের সচেতনতা নিয়ে আসলে কথা বলা উচিত প্রত্যেকটা সচেতন নাগরিক হিসেবে। মানে আমরা তো আমাদের দেশকে মনে হয় ভালোবাসি না, মাঝে মাঝে আমরা এই রিয়ালাইজটাই সবসময় হয়। বাট প্লিজ আমাদের পাল্টাই যাওয়া উচিত, আমাদের একটু মানে বিবেক বুদ্ধিটা একটু মানে বাড়িয়ে ফেলা উচিত। আপাতত আর কিছু বলতেছি না, সামনের দিকে যাই। অনেক পানি জমে আছে, বৃষ্টি প্রচুর হচ্ছে সিলেটে, আমরা আসার পর থেকেই দেখতেছি। আর দুই পাশে কিন্তু অনেক এরকম ছোটোখাটো বাজার আছে, খাবার থেকে শুরু করে জামা কাপড় অনেক কিছুই সেল হয়। যেহেতু বর্ডার এরিয়া, সো আপনারা ইন্ডিয়ান অনেক পণ্য এখানে পাবেন, বাংলাদেশের পণ্যের থেকে ইন্ডিয়ার পণ্য এখানে বেশি। সো যাদের কেনাকাটার শপিং আছে, শখ আছে, করতে পারেন। সো আপনাদেরকে একটা চমৎকার সুন্দর জিনিস দেখাবো, যেটা না দেখলে আসলে সিলেটের আমাদের এই এপিসোডগুলা অসম্পূর্ণ থেকে যাবে। আপনারা হয়তো বা সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা আমি শিওর না, শুনতে পাচ্ছেন হয়তো। সো এটাই হচ্ছে সেই সারপ্রাইজ, সঙ্গামপুঞ্জি ঝর্ণা। সমস্যা একটাই, প্রচুর মানুষ আসছে, প্রচুর মানুষ। এই ঝর্ণার উৎস মেঘালয়।
একটা বিষয় মাথায় রাখবেন, mayabi jhorna কিন্তু সবসময় এরকম পানি থাকে না, এটা আমি শুনেছি, শিওর না। সাধারণত বর্ষাকালে ঝর্ণাগুলোতে পানি ফ্লো অনেক বেশি থাকে, অনেকটা রাঙামাটি এবং বান্দরবনের ঝর্ণাগুলোর মতো। সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন mayabi jhorna দেখতে হলে আপনার যেন সিলেট ভ্রমণটা হয় এক্স্যাক্টলি বর্ষাকালে। ঝর্ণায় যদি পানি পান তাহলে আপনার ঝর্ণা দেখার যে আনন্দ সেটা বহুমাত্রায় বেড়ে যাবে।
আর এ পাশে হচ্ছে সুন্দর সুন্দর সব পাথর, পাথর দিয়ে পুরো ভর্তি নদীর উপরে। ল্যান্ডস্কেপটা মাশাআল্লাহ দুর্দান্ত, অসাধারণ। আর মায়াবীপুঞ্জি ঝর্ণাটা ছিল কিন্তু ঠিক এই বরাবর। আমরা যে এই নদীটা পার হয়ে আসলাম, ঘাটে নামছিলাম, এদিকে ছিল ওই যে ওই বরাবর mayabi jhorna, আর ওই দিক দিয়ে আমরা হেঁটে পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে আসছি।
বাংলাদেশ যে কত সুন্দর এবং বাংলাদেশ যে কত চমৎকার রকমভাবে আপনাকে অদ্ভুত একটা অনুভূতি তৈরি করতে পারবে, সেটা আসলে জাফলং যাওয়ার দিন বুঝতে পেরেছিলাম। এই সারি নদী বা পিয়াইন নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে দুই দেশের মধ্যে একটা চমৎকার ভ্রমণ করার মতো একটা স্থান।
যেটা আমার কাছে বিস্ময়কর। ভারত এবং বাংলাদেশ সীমান্ত মিলে জাফলংয়ের আসলে সৃষ্টি। এই জাফলং আপনাকে বিস্মিত করবেই। নদীর মধ্যে এই নৌকা নিয়ে যাওয়ার পুরো যাত্রাটা হবে অ্যাডভেঞ্চারাস। দেখবেন মেঘের খেলা, কখনো দেখবেন মেঘালয়ের পাহাড়ের সবুজ অনাবৃত সব চমৎকার দৃশ্য। এই দৃশ্যের ফাঁকে কখনো মেঘ, কখনো রোদের লুকোচুরি। এক পশলা মেঘ এসে আপনাকে কখনো ভিজিয়ে দিবে, টেরও পাবেন না। একটু দূরে তাকিয়ে দেখলে খেয়াল করবেন মেঘালয়ের ডাউকি শহরের ব্রিজ, যে ব্রিজটা কিন্তু ব্যবহৃত এবং মানুষ চলাচল করছে। নৌকা নিয়ে চাইলে একটা পাক মেরে আসতে পারেন এবং কাছ থেকে উপভোগ করতে পারেন ডাউকি ব্রিজের সৌন্দর্য।
ভিডিওর এই অংশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সিলেটের tamabil border. মূলত বাংলাদেশ থেকে ভারতে সীমান্তের মধ্যে দিয়ে প্রবেশের সময় এই তামাবিল বর্ডারে অতিক্রম করে ভারতে ভ্রমণ করতে হয়। সাধারণত প্রচণ্ড বৃষ্টির মধ্যে নামা সম্ভব হয়নি, তাই মোবাইল ফোনে দূর থেকে বৃষ্টির মধ্যে ক্যাপচার করলাম তামাবিল বর্ডারের দৃশ্য। আগুন পাহাড় পরবর্তী যাত্রা। আমার ধারণা ছিল আগুন পাহাড় হচ্ছে এমন একটা জায়গা যেখানে সিলেটের কোনো একটা ছোট পাহাড় বা টিলার মতো আছে, যেখানে ট্র্যাক করে উঠলে আপনারা আগুনের মতো কোনো কিছু একটা দেখতে পান। ধারণা একেবারেই ভুল। মূলত এই অঞ্চলে একসময় গ্যাস খনন কূপ স্থাপন করা হয় যন্ত্রাংশের মাধ্যমে। কোনো একটা কারণে সেই গ্যাস খনন কেন্দ্রটাকে আসলে বন্ধ ঘোষণা করা হয়, কিন্তু সিলেট যেহেতু গ্যাসের শহর, প্রচুর গ্যাস এখানে ফেমাস। সো এই অঞ্চলে যেটা হয়, গ্যাস কূপ বন্ধ হলেও এখনও এই অঞ্চলে প্রচুর গ্যাস পাওয়া যায়। নির্ধারিত কিছু স্থান আছে যে স্থানগুলোতে সাধারণত যদি আপনারা ম্যাচ বা আগুনের মাধ্যমে ম্যাচ জ্বালিয়ে বা দেয়াশলাই জ্বালিয়ে যদি আগুন ধরানোর চেষ্টা করেন, নির্দিষ্ট কিছু স্থানে থেকে এখনও গ্যাস নিঃসরিত হতেই থাকে এবং গ্যাস মাধ্যমে আগুনও জ্বলে। প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা গিয়েছিলাম, রীতিমতো আমরা ভিজেছি, কিন্তু আমার উদ্দেশ্য ছিল যেহেতু সিলেটে আসলাম, সো আগুন পাহাড় এটা আপনাদেরকেও দেখাবো।
যে কোনো যাত্রাই আনন্দের, সেটা হোক দেশের মধ্যে বা দেশের বাইরে। সিলেটে আমাদের এই সিরিজটা, আজকের এই পর্বটা এখানে শেষ হচ্ছে। খুব চমৎকার একটা জার্নি, অনেকগুলো স্মৃতি এবং ঘুরে বেড়ানোর মতো অনেকগুলো স্পট দেখে বিস্মিত হয়েছি এবং আমার কাছে খুব ভালো একটা সময় কেটেছে সিলেটের এই পুরো 4 থেকে 5 দিন সময়টা। সো ভিডিওটা আসলে আমরা এখানে শেষ করতে হচ্ছে। সিলেট ভ্রমণটা অপূর্ণ থেকে গেল, কারণ শ্রীমঙ্গল অঞ্চল এখনও ঘোরা হয়নি। কোনো একদিন হয়তো আবার ফিরে আসবো ইনশাল্লাহ, তখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সিলেটের আর একটা অঞ্চল শ্রীমঙ্গল বা মৌলভীবাজারের পুরো অঞ্চলটা। আমার এই পুরো সিরিজ যারা কম বেশি দেখেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা নতুন আসলেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই ভিডিও এবং পরবর্তী ভিডিওগুলোর জন্য। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে আশা করব আপনারা ভিডিওটা লাইক দিবেন এবং আপনাদের মতামত আমাকে জানাবেন, এবং চ্যানেলটাকে সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।